পাঁচশো টাকার নোট, হাজার টাকার নোট আমরা যখন একজন আরেকজনকে দেই তখন আমরা কোনায় দইরা গসা মারি। দশ টাকার নোট গসা মারছেন কয়দিন? কথা কয় না। দশ টাকার নোট, পাঁচ টাকার নোটে কোনোদিন গসা মারছেননি, তো হাজার টাকায় গসা মারেন, কারণটা কি? কারণ এটা দামি, তাই এটা নকল হয়। দশ টাকার নোট পাগলও নকল বানায় না, কারণ এ জানে কাগজের দামই উঠবো না। ইমান হলো আল্লাহর জমিনে আল্লাহ দেয়া সবচেয়ে বড় দামি নেয়ামত, এর চেয়ে দামি কোনো নেয়ামত আর নাই। এই জন্য কার ইমান খাঁটি, কার ইমান বেজাল, আল্লাহ কয় আমিও যাচাই করা ছাড়া তাকেও জান্নাত দেব না। এখন আপনাদের যাদের ইমান আছে পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, কারণ আল্লাহ কইছে আমি পরীক্ষা ছাড়া ছাড়তাম না। আরে কায়তে আল্লাহ তাআলা বললেন পরীক্ষা যা আমি করবো কি কি দিয়ে করবো শোনো, পরীক্ষার সিলেবাস শোনো। আমরা যারা এসএসসি, এইচএসসি, দাখিল, ফাজেল, আলেম, কামেল, দাওরা, মেশকাত জামাত বিভিন্ন পরীক্ষা দেই, হুট করে পরীক্ষা হইয়া যায় নাকি আগে সিলেবাস ঘোষণা হয়? সিলেবাস ঘোষণা হয় বছরের একবারে শুরুতেই, তারপরে এবার মাসিক পরীক্ষা হয়, ত্রৈমাসিক হয়, ষান্মাসিক হয়, বার্ষিক হয়, সিলেবাসের আলোকে। কারণ সিলেবাস না দিয়া যদি ছাত্রকে প্রশ্ন লেখা দেয় ছাত্রের বিপদ হবে, বুঝবে না, প্রস্তুতি হবে না, ফেল করবে। তো আমার আল্লাহ আমাদের পরীক্ষা না নিয়ে ছাড়বে না বলল, তাই পরীক্ষার সিলেবাস অন্য আয়াতে আল্লাহ নিজ ঘোষণা। সিলেবাসটা জানতে চান কিনা? তো না জানলে পরীক্ষা দিবেন কেমনে? কারণ যদি আপনি মোমেন হন, ইমান থাকে, আল্লাহ কয় পরীক্ষা ছাড়া ছাড়মু না, এতে বোঝা যায় মোমেন আপনি, আপনারও পরীক্ষা হবেই। সিলেবাসটা সহজ, এদেশের লোকেরাই সিলেবাস অনেকেই জানে, কারণ যে আয়াতে সিলেবাস বলেছে সে আয়াত নামাজের মাঝে ইমাম সাহেবরা প্রায় তেলাওয়াত করে। আমার সাথে সিলেবাসটা একটু পড়ে ফেলুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সুবহানাল্লাহ। এই আয়াত হলো সিলেবাস। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্য আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। শব্দ বড় শক্ত, লামে তাকিদ নুনে সাকিলা। ওয়ালানাবলুওয়ান্নাকুম, শুরুতে লাম, ওয়ার পরে লাম, ওয়াও হলো আতফ, লাম হলো তাকিদ।
এরপরে আছে নুন সাকিলার একটা তাকিদ। বাংলা অর্থ দাঁড়ালো আমি নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের পরীক্ষা করব। কে বলতেছে? আল্লাহর কথার মাঝে কোনো কিছু মিস হয়, খেলাফ হয়? হ্যাঁ, যিনি তিনি যা বলেন সেটা ফাইনাল। আমি অবশ্যই পরীক্ষা করব। কে দিয়ে পরীক্ষা করব? মিনাল খাউফ, ভয় দিয়ে, ভয় দিয়ে। আমি বলবো হারাম খাইও না, শয়তান তোমাকে ভয় দেখাবে, না খাইলে গরিব হইয়া যাইবি। আমি বলবো ওজনে কম দিও না, মালে ভেজাল দিও না, শয়তান তোমাকে ভয় দেখাবে। তাহলে তুমি তো আস্তে আস্তে কইরা বিপদে পড়বা, দরিদ্র হইবা। দেশে জিনিসের দাম যেমনে বাড়তেছে, অন্য অন্যরা হারাম খাইয়া বড় লোক হয়, তুমি তাদের মতো বড় লোক হইতে পারবা না, তুমিও হারাম খাও, শয়তান দারিদ্রতার ভয় দেখাবে। আমি আল্লাহ বলি অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ায় যাও, কথা বলো, হক কথা বলো। শয়তান এসে ভয় দেখাবে, এই হুজুর হক কথা বললে কিন্তু ইমামতি বেশি দিন, তাই আপনি হক কথা আপাতত, এই ভাই হক কথা বেশি কন, শোনেন না মানুষ জেলে যায়, শয়তান আপনারে বলবে বেশি হক কথা কইলে কিন্তু জেলে যাওয়া, তাই আপাতত চুপ। আল্লাহ বলে হক কথা বলো। কুনু কাওয়ামিনা লিল্লাহ শুহাদা বিল কিসত ওয়ালাউ আলা আনফুসিকুম ওয়া বিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ও দুনিয়ার মানুষ, তুমি আল্লাহর জন্য সত্যের পক্ষে মাথা তুলে দাঁড়ায়া যাও। সত্যের পক্ষে দাঁড়াতে গেলে যদি নিজের ক্ষতি হয়, তোমার মা বাবার বিরুদ্ধে যায়, আপনজন নারাজ হয়ে যায়, সত্যের ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। বলেছেন কে? কুনু কাওয়ামিন, তোমরা দণ্ডায়মান হয়ে যাও। শয়তান বলে না না না, এই কথাটা কইলে তোমার বাবা নারাজ হবে, এই হক কথা কইলে তোমার ভাই নারাজ হবে, এই হক কথা কইতে গেলে এলাকার চেয়ারম্যান সাহেব খেপা যাইও। গ্রাম্য সালিশে আপনিও গেছেন। কিছু কিছু ব্যাপারে গ্রামে ফয়সালা হয়, দরবার হয়। আপনাদের এই নান্দাইলে আসেনি? এটা কি হোসেনপুর নেই? নান্দাইল, নান্দাইলে এই সিস্টেম আসেনি? আছে। গ্রাম্য দরবারে যাইয়া বিচারক তিন চারজন দেখলেন যে এমন ভাবে পাঁচটাই না কথা কয়, চারটাই না কথা কয়। আপনি বুদ্ধিমান, আপনি বুঝা ফেলছেন এই তিনজনই গোশ খাই আইছে, নয় বেড়া চারটাই না কেন?
কিন্তু আপনি আবার ভাবতেছেন যদি আমি এখন তাদের বিরুদ্ধে হক কথা বলি, সত্যের পক্ষে অবস্থান নেই, তিনজনই এলাকার নেতা, তাহলে আমার সামনে বিপদ হতে। তাই শয়তান আপনাকে বলবে হক কথা আপাতত বলা যাবে না। ভয় দেখাবে জেলের, ভয় দেখাবে চাকরির। ইসলামের পক্ষে অবস্থান নিলে মুরিদ কমে যাবে, সরকার এসে খানকা বন্ধ করে দিব, তোমার ভিত্তির মানব না, জেলে নিয়ে যাবে। দুনিয়ার সবচেয়ে বড় মুফাসসির তুমি হইয়া কি লাভ হইব যদি তুমি জেলখানায় পয়সা যাও, তোমার ওয়াজ শুনবো কেডা? এই জন্য জেলের ভয় দেখাবে, মামলার ভয় দেখাবে, হামলার ভয় দেখাবে, দারিদ্রতার ভয় দেখাবে। আল্লাহ বলে আমি তোমাকে ভীতি দিয়ে পরীক্ষা করব। আমাদের সাথে জন্মের পর থেকে মরা পর্যন্ত শয়তান লাগাইয়া রাখছে কে? আমাদের দেহের রক্তের ভিতরে শয়তান হাঁটতে পারে, এটা কি জানেন আপনারা? এ ক্ষমতা দিল কে? শয়তান কবে শয়তান হইল? আদমের সময় নাকি যেদিন আদম রে ফেরে সেজদা করলো না? আচ্ছা, শয়তান যদি পাঁচ হাজার চার হাজার বছর হায়াত পায়া মইরা যাইতো, তাহলে আমরা তো বাইসা যাইতাম। বেটারা কিয়ামত পর্যন্ত হায়াত দিল কে? শয়তান ইয়াজরি মিনান নাসি মাজরাদ দাম, মানুষের দেহের মাঝে রক্ত যেমন চলাচল করে, রাসূলুল্লাহ বলে শয়তানকে আল্লাহ সে ক্ষমতা দিছে, সেও তোমার লোহিত কণিকার সাথে চলতে পারে। আল্লাহ তাকে আমাদের পিছনে লাগাইলো আমাদেরকে পরীক্ষা করার জন্য, সে সেই প্যাঁচ লাগাইয়া দেবে। এখন পরীক্ষা পাশ করতে হলে সকল ভয়কে জয় করা লাগবে, ঠিক না? আমি পরোয়া করি না, হারাম খাবো না, আমি ওজনে কম দেব না, মালে বেজাল দিব না, তাহলে পরীক্ষা আপনি পাস। এতে করে কম খেয়ে থাকবো, কুড়ে ঘরে থাকবো, হারাম ব্যবসা আমি করবো না, দিনে তিন বেলার জায়গায় এক বেলা খাবো, আপনি পাস। শয়তান আপনাকে ভয় দেখাবে, এই হক কথা বললে জেলে যাওয়া লাগবে। আর আপনি শয়তানকে তখন বলে দেবেন, ইমাম ইউসুফ যদি জেল খাটতে পারে, ইমাম আবু হানিফা জেল খাটতে পারে, ইমাম বুখারী জেল খাটতে পারে, আমার নবী মুহাম্মদ তিন বছর জেলে থাকতে পারে, আমি জেল খাটলে কি? ইউসুফ নবী জেল খাটে নাই, আমি খাটলে অসুবিধা কি? পাস, হক কথা আমি বলবোই। চাকরি চলে গেলে অসুবিধা কি? আমার রিজিকের মালিক কি চাকরি না আল্লাহ? হক কথা বলবো, চাকরি চলে যাক। হক কথা বললে মাহফিল বন্ধ হয়ে যাবে, ওয়াজ বন্ধ হবে, হলে হক। হক কথা বললে জেলখানা যাওয়া লাগবে, ফাঁসিতে ঝুলা লাগবে, অসুবিধা কি? আমির হামজা যদি কলিজা দিতে পারে আল্লাহর জন্য, আমি ফাঁসির রশি গলায় দিতে অসুবিধা কি? আমি হক কথা বলবোই। ভয়কে যে জয় করবে সে আল্লাহর পরীক্ষা পাশ, আর যে ভয়ে হক কথা বলবে না আল্লাহর পরীক্ষায় ফেল। এখন বাংলাদেশে পাশওয়ালা লোক বেশি না ফেলওয়ালা? হক কথা বলার লোক সমাজে অনেক কম।
ইমামতি চলে যাবে, খতিব হক কথা বলে না। মাদ্রাসার চাকরি চলে যাবে, প্রিন্সিপাল শিক্ষকেরা হক কথা বলে না। এই যে আলিয়া মাদ্রাসাগুলোর লাইব্রেরিতে বেড়া বুড়ির ছবি একসাথে ঝুলাই রাখা লাগে, মহিলার ছবি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপালের অফিসে আছে না নাই? প্রিন্সিপালরা এই লইয়া কয়টা মিটিং করছে, কয়টা মিছিল করছে যে আমরা আমাদের মাদ্রাসার মাঝে মহিলার ছবি ঝুলাবো না। একটা মিছিল করছে, প্রতিবাদ করছে? যে মহিলার ছবি মাদ্রাসার অফিসের মাঝে তোমরা ঝুলাইছ, ওই মহিলার কান দেখা যায়, চুল দেখা যায়, গলা দেখা যায়, ওই মহিলার দিকে তাকাইলে সওয়াব হবে না গুনাহ হবে? তো প্রিন্সিপালরা তোমরা সবাই গুনার সাথে একমত কেন হলাম? কারণ সবাই চাকরি চলে যাবে। আমার বন্ধু, আপনি কি বলবেন হুজুর আপনিও তো চাকরি করেন, আপনি কোন কেন? আমরা তো বুঝি, কারণ আপনি তো মাহফিল কইরা পয়সা পান। ও দোস্ত, মাদ্রাসা চাকরি গেলে মাহফিল আমারে খাওয়াইবো, হক কথা বললে মাহফিলও তো বন্ধ হতে পারে। চাকরি চলে যাক, মাহফিল বন্ধ হয়ে যাক, ইমান বাঁচাতে হলে হক কথা বলতেই হবে, নয় তুমি ফেল। মাদ্রাসার বর্তমান পাঠ্য সিলেবাসের মাঝে, স্কুলের পাঠ্য সিলেবাসের মাঝে বিবর্তনবাদ ঢুকাইছে। গত বছর ঢুকাইছিল বিবর্তনবাদ, এবার ঢুকাইছে ট্রান্সজেন্ডার। এ বিষয়ে শিক্ষকরা কয়জন কথা বলেছে, কয়জন রাস্তায় নামছে? বিবর্তনবাদ বিশ্বাস করলে ইমান চলে যাবে। বিবর্তনবাদ মানে হলো মানুষ নাকি বানর ছিল, পরে আস্তে আস্তে মানুষ হইছে। অথচ মানুষের প্রথম পুরুষ বাদর না প্রথম পুরুষ আদম? এই কথা আল্লাহর কোরআনে আছে না নাই? সূরা নেসার প্রথম আয়াতে দেখবেন বাড়ি যাইয়া। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে বানাইছে মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। আদম হলো প্রথম ব্যক্তি, তারপরে উনার দেহ থেকে মা হাওয়া, দুজন থেকে কোটি কোটি মানুষ। আর তারা সিলেবাসে ঢুকাইছে বান্দর ছিল প্রথম ব্যক্তি। কোরআনের উল্টা চিন্তা মাথায় লালন করলে ইমান থাকবে, কফর হয়ে যাবেন, কফর। এবার ঢুকাইছে ট্রান্সজেন্ডার। শরীফ শরীফার গল্পের মোড়কে সমকামিতার সাপ্লাই বাংলাদেশে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে। মাদ্রাসার হুজুররা রাস্তায় নামা দরকার, স্কুলের স্যারেরা রাস্তায় নামা দরকার, কারণ ট্রান্সজেন্ডার স্কুলও দিছিল, স্কুলেও আছে, মাদ্রাসায়ও আছে। স্কুলে যারা পড়ায় তারা কি মুসলমান নয়? তো তারা রাস্তায় নামে না কেন? স্কুলের হেডমাস্টারের রুমে, স্যারের রুমে যে মহিলার ছবি, ওদিকে তাকাইলে কি গুনাহ হবে না? তো স্কুলের হেডমাস্টার স্যার রাস্তা নামে না কেন?
চাকরি চলে যাবে, কথা বললে বিপদ, তাই মাথা পেতে মেনে নাও। মাদ্রাসার কিতাবের মলাটে প্রাইমারি লেভেলে গেলে দেখবেন ফাইভে সিক্সে থ্রি ফোর এর মাঝে মাদ্রাসার বইয়ের মলাটের মাঝে দোতরা, হারমোনিয়াম, বেপর্দা মহিলার ছবি। আচ্ছা, মাদ্রাসার কোথাও কি দোতরা বাজায়? বাংলাদেশে কোনো মাদ্রাসায় হারমোনিয়াম বাজায়? তো মাদ্রাসার বইতে ছবি আসলো কেন? ছবি কে ঢুকাইলো? ঢুকানো নিশ্চয় কিছু লোক আছে যারা বিবর্তনবাদ ঢুকাইছিল, যারা ট্রান্সজেন্ডার ঢুকাচ্ছে, তারাই হারমোনিয়াম ঢুকাচ্ছে। এই জাতিকে তারা পথহারা করা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। এখন আমরা কি কথা বলতেছি না অনেকে চুপ? কেন চাকরি চলে যাবে? আমার সামনে এখানে শুধুমাত্র বিরোধী দলের লোকেরা নাই, সরকারি দলের কর্মী, সরকারি দলের নেতা আজকের এই মাহফিলে আছে না নাই? তা আপনারা কেন রাস্তায় নামেন নাই? আপনারা কেন বলেন না বিবর্তনবাদ মানি না, ট্রান্সজেন্ডার মানি না, মাদ্রাসায় হুজুরদের সামনে মহিলার ছবি দরকার নাই? কারণ ওই ছবি ঝুলাইলেও কিছু আসে যায় না, না ঝুলাইলে কি সরকার ক্ষমতা থেকে নাইমা যাব? মহিলার ছবি যদি মাদ্রাসায় না ঝুলায় এতে কি সরকারের কোনো ক্ষতি হবে? তো কেন আমরা গুনাহ করব? হুজুরদেরকে গুনাহগার বানাবো কেন? তা আপনারা কথা বলেন না কেন? না বললে হুজুর আমার দলীয় পর্দা চলে যাব না? কারণ আপনি ইউনিয়নের সভাপতি, আপনি না ইউনিয়নের সেক্রেটারি, আপনি না দলের এলাকায় নেতা। তা আপনি যদি এখন সরকারের বিরুদ্ধে কন, সরকার কইব তোর মতো নেতা আমার দরকার নাই, হুজুর আমার ফটটা হারামু। তাই বোঝা গেল হক কথা বলার সাহস আপনারও নাই, শয়তান আপনাকে পদের লোভ দেখাইছে। এগুলো পরে ফলে মাঝখানে দরকার নেই, এগুলো রাখেন রাখেন। এরে কেডারে ডিস্টার্ব করতে আইছে আল্লাহর বান্দা। আপনার পদের লোভ দেখায়া, আপনাকে চাকরি হারানোর ভয় দেখায়া, ইমামতে চলে যাবে এই ভয় দেখাইয়া আপনাকে হক কথা বলা থেকে বিরত রেখে দিল। ভালো করে শুনুন মুসলমান, বাড়িওয়ালা যখন ঘুমায় চোর তখন ঘরে ঢুকার সম্ভাবনা থাকে, মালামাল নিয়ে যেতে পারে। মুসলমান, তোমরা ঘুমাইলে ষড়যন্ত্রকারীরা তোমাদের ঈমান চুরি করে নিয়ে যাবে। এই জন্য কোনো ভয় পাওয়া যাবে না। আল্লাহ ভয় দিয়ে আমি পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জু, জু মানে ক্ষুধা, ক্ষুধার ভয়। চাকরি চলে গেলে বেতন চালু থাকে না বন্ধ হয়? এই কথা বলেন, চাকরি চলে গেলে বেতন চালু থাকে না বন্ধ হয়? তাই বলে হক কথা বলিও না, বেতন গেলে খাইবা কি, ক্ষুধার ভয় শয়তান দেখাবে।
হক কথা বলার কারণে যদি জেলে চলে যাওয়া লাগে, জেলে গেলে কৃষি কাজ কে করবে, ব্যবসা কে করবে, পরিবারের লোকরে কে খাওয়াবে? তাই তোমার ক্ষুধার ভয় শয়তান তোমাকে দেখাবে। আল্লাহ বলে আমি ক্ষুধা দিয়া তোমাদের পরীক্ষা করব। এখন ক্ষুধাকেও জয় করতে হবে। আমরা মুসলমান, আমরা বলে দেব হকের উপরে আছি, হকের পথে থাকবো, কম খাইয়া থাকবো, হারাম খাবো না, সত্য কথা বলবো, চুপ করে থাকবো না। আমরা তো সেই মুসলমান যাদের বছরে এক মাস দিনের বেলায় উপাস থাকা ফরজ। ও শয়তান, তুই আমারে ক্ষুধার ভয় দেখাইস না। কি বছরে কি এক মাস দিনের বেলা খাওয়া যায়? সামনে আইতাছি এই মাস দিনের বেলা খাওয়া যাবে? খাওয়া কি আমাদের জন্য জায়েজ না হারাম? উপাস থাকা নফল না ফরজ? তো আমি তো সেই মুসলমান, বছরে এক মাস আমি খাই না, দিনের বেলা উপাস থাকি, কিসের ক্ষুধায় ভয় দেখাস শয়তান আমাকে? আমি হক কথা বলবোই, হকের উপর থাকবই। আর চুপ করে থাকবেন? আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস। যারা হক বলবে না, হকের পথে থাকবে না, তারা হবে বোবা শয়তান। কি হবে? কি হবে? এখন সমাজে কি বোবা শয়তানের সংখ্যা কম না বেশি? জানি না আপনি তাদের একজন কিনা, আত্মসমালোচনা করুন। কারণ সমাজের লোকেরা যদি হকের পক্ষে কথা বলা শুরু করত, সত্যের পক্ষে কথা বলতো, তাহলে আমাদের কোনো বোন তার বাবার সম্পদ থেকে বঞ্চিত হতো না। কিন্তু এমন অনেক বোন আছে, বাপ মরছে দশ বছর আগে, এখনো নিজের হক পায় না, জালেম ভাই বোনকে তাড়াইয়া দেয়, ঠিক না? যা তুই যা, কিসের সম্পদ, যা দেবো না, পারলে তুই নে। বোন কাঁদে, রাস্তা দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। পাশের বাড়ির মেম্বার সাহেব হাইটা যায়, কানতে দেখা জিগায়, কি গো মরিয়ম কান্দস কেন? তো মারিয়া হলো এলাকার পাশের বাড়ির ভাতিজি। তো বলে, চাচা কানমু না, ছেলেরে বিদেশ দেবো ভাবছিলাম, আমার বাবার যে জমি আমি পাই ওইটা বেচা কিনা কিছু টাকা পয়সা হইলে ছেলেরে বিদেশ পাঠাইতাম। টাকার জন্য ভাইয়ের কাছে আসছিলাম যে ভাই আমার জমিটা তুমি একটু বেচে টেচে দাও, বা তুমি রাখলে রাখো, আমার কিছু টাকা পয়সা দাও। আমার ভাই আমার এতগুলা কইয়া বাইর করে দিছে, বাইরো বাইরো। এই কথা শোনার পরে এলাকার মেম্বার সাহেবের উচিত ছিল হকের পক্ষে অবস্থান নেয়া। উনি বলতো, কি কস তুই এসব, এটা কি মগের মুল্লুক নাকি? তুই তো তার জমি চাস নাই, তুই তো বাবার জমি চাইছ। তো বাবার জমিতে যদি তার হক থাকে, তোর হক আছে না নাই? তো সন্ত দেখি এদের জিগাই আমি, কেন জমি দেবে না? এই অমুক কই তমুক কই, দুজন আমার সাথে আসো তো ভাই, তার একটু জিগাই। কিন্তু মেম্বার সাহেব মনে মনে ভাবে, এখন যদি আমি হেরে জিগাইতে যাই আগামী বছর ভোট দেবনি।
আর এই বেড়িরে তো বিয়ে দিছি পাশের ইউনিয়নে, তো এই বেড়ির জামাই কি আমার ভোটার? আর আপনারাও তো কথা কন্যা দেই যে সব যে একতালে চলে যেতেছে রে, কি নিজেরাও কি মেম্বারে খারাপেন নাই? উনি তো মনে মনে ভাবে এখন যদি আমি এবারার পক্ষ, মেয়েটার পক্ষ নেই, হকের পক্ষ নেই, তার বাইরে যাইয়া ধরি, আগামী বছর তো ভোট দিব না। আর এই বেড়ি তো ফাঁসের ইউনিয়নে, তো বেড়ি যা বেড়িও ভোটার না, আমার বেড়ি জামাইও ভোটার না, তো অযথা সত্যের পক্ষ নিয়ে আমি কি ভোটার হারামু? আস্তে কইরা কইয়া দেয়, বাতিজি মরিয়ম, তোর মায়ের পেটের ভাই যদি জমি না দেয় আমি কি করতাম ক? মানে বুঝাই দিল আমার আন্তরিকতার কোনো অভাব নাই, কিন্তু তোর মায়ের পেটের ভাই জমি দেয় না, আমি কিনতাম ক? আস্তে করে চলে গেছে। আমার বন্ধু, যদি হকের পক্ষে আমরা অবস্থান না নেই তাহলে অন্যায় সমাজটা খেয়ে ফেলবে, ঠিক কিনা? গ্রাস করে ফেলবে। আপনি দেখবেন একটা বিচারে যদি একশো জন মানুষ থাকে, একটা গ্রাম্য দরবারে একশো জন লোক থাকে, তার মাঝে গোশ খাইয়া এই দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, বাকি পঁচানব্বই জন গোশ খাইয়া আসে নাই। ওই পঁচানব্বই জন বোঝে এই পাঁচজন গোশ খাইয়া উল্টা কথা কয়, কিন্তু ওই পঁচানব্বই জন সাহস কইরা ওই পাঁচজনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তোলে না। কারণ মনে মনে কয় পাঁচজন তো নেতা, কথা কইলা আমার বিপদ, তাই প্রত্যেকে চাচা আপন প্রাণ বাঁচা। এই পঁচানব্বই জন প্রতিবাদ করলে পাঁচজন লেজ তুলে পালাতে বাধ্য হতো। পঁচানব্বই জনের সাথে পাঁচজন পারার কথা না, কিন্তু পঁচানব্বই জনের সবাই একা একা মনে মনে ভাবে, যা কথা কই আমার লাভ কি, আমি ফেসে পড়বো। আর আপনারা যখন হক না বলে জুলুম দেখে চুপ করে থাকলেন, তখন সমাজে জালেমের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। আল্লাহ বলে আমি পরীক্ষা করব, ওয়া নাফসিম মিনাল আমওয়ালি ওয়া নাফস ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। দিনের পথে চলতে গেলে মাঝে মাঝে তোমার জীবনটাও যেতে পারে, সম্পদের লস হয়ে যেতে পারে। শুধু ইসলামের কথা বলার কারণে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, এই ওয়াজ করার কারণে বিশ্ববিখ্যাত মুফাসসির তাকেও তেরো বছর জেলখানায় থাকা লেগেছে। যে তেরো বছর জেল খাইতে আল্লাহর বান্দা হাসপাতালে যায় মরে গেল, ওই আল্লাহর বান্দা যদি আল্লাহর কোরআনের আইনের পক্ষে অবস্থান না নিত, শুধু ফিরালি কইরা মুরিদ বানাইতো, উনার মতো মুরিদ বাংলাদেশের কোনো পিসা পাইতো না।
আল্লাহর কোরআনের পক্ষে কথা বলার কারণে আল্লাহর কত প্রিয় বান্দা, সৎ মানুষ, যাদের রাজনৈতিক জীবনে দুই টাকা তসরুপ করার কোনো প্রমাণ কেউ দিতে পারে নাই, এমন নিরপরাধ মানুষগুলাকেও ফাঁসির রশিতে ঝুলানো হয়েছে, জীবন চলে গেছে শুধু কোরআনের পক্ষে কথা বলে এখনো জেলখানায় আছে এমন আলেম আছে না নাই? আল্লাহ কয় জান মালের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব। আসলে ব্যাপার হয়েছে কি জানেন, পরীক্ষা যত বড় হয় পরীক্ষা তত শক্ত হয়। তা আমাদেরকে পরীক্ষা করবে কে? তো আল্লাহ কত বড়, এজন্য পরীক্ষা একটু কঠিন হবে। প্রাইমারি স্কুলে যে টিচার, উনি যখন প্রশ্ন করে প্রাইমারি ছাত্রদের জন্য, হাই স্কুলের টিচার যখন হাই স্কুলের জন্য করে, কলেজের টিচার যখন কলেজের জন্য করে, তখন কি প্রাইমারি, হাই স্কুল, কলেজ ওই লেভেলের প্রশ্ন কি এক মানের হয়? পরীক্ষক যত বড় হয় প্রশ্নের মান তত স্ট্রং হয়। আবার বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষার নাম হলো বিসিএস। ওই পরীক্ষার প্রশ্ন করে যারা, তারা সব হলো দেশের ওয়ান ক্লাস প্রফেসর, ওই লেভেলের। এই জন্য বিসিএস পরীক্ষা যারা দিতে যায় তাদের প্রস্তুতি নিতে হয় অনেক বেশি। বিসিএস এর সিলেবাস মহাসাগরের মতো, সেখানে যে জেনারেল নলেজ আছে, এই যে গতকালকে আমাদের ঢাকা শহরে একটা রেস্টুরেন্টে আগুন লাগে কিছু মানুষ মারা গেছে, শুনছেন তো না? গত পরশুদিন নাকি বৃহস্পতিবার রাতে। বিসিএস পরীক্ষা যদি আজকে ভাইবা হতো, এমনও হতে পারতো ওই ভাইবাতে এই প্রশ্ন করতো যে কোন রেস্টুরেন্টে আগুন লাগছে, কতজন মারা গেছে বলো। এর মানে দাঁড়ালো এই বিসিএস পরীক্ষার সিলেবাস মহাসাগর। আবার এই পরীক্ষা যদি পাশ করে, হে বেটাকে ছোট অফিসার না বড় অফিসার? ইয়েস, ডাইরেক্ট ম্যাজিস্ট্রেট, মানে ছিলেন সরাসরি সে কিছুদিন পর ওয়ান ক্লাস অফিসার। আমার বন্ধু, আল্লাহর পরীক্ষায় পাশ করলে ডাইরেক্ট জান্নাত, সুবহানাল্লাহ পড়েন। তো যে পরীক্ষা পাশ করলে জান্নাত পাওয়া যায়, যে জান্নাতের সবচেয়ে ছোটটা হলো দশ দুনিয়ার সমান বড়। তো বিসিএস পরীক্ষা পাশ করলে আপনি ট্রেনিং শেষে ফার্স্ট ক্লাস অফিসার, সরকারের বড় কর্মকর্তা। যে বিসিএস পাশ কইরা পুলিশে যে টিকে, ওই বেডা পাশ করার পরে যখন জয়েন করে তখনই থাকে এসপি। কথা বোঝেন তো আপনারা কি থাকে? এর মানে ও বেটা ওসি সে ছোট না বড়? যে বেটা ওসি হয়েছে খবর নিয়েন, কেউ কেউ পঁচিশ বছর তিরিশ বছর চাকরি কইরা ওসি হয়েছে, আর এ বেটা চাকরি এখনো শুরু করে নাই, যাইয়া বইছে ডাইরেক্ট এর বস হইয়া।
যে ওসি পঁচিশ বছর চাকরি, তিরিশ বছর চাকরি করে ওসি হয়েছে, আর যে বাচ্চা পোলা বিসিএস এ পুলিশে টিকছে, বাচ্চা পোলা পান, বয়স কত তার? বাইশ, তেইশ, পঁচিশ, তিরিশের পরে তো সায়েন্সে নাই, পঁচিশ বছর, বাইশ বছর, তেইশ বছরের পোলা পান। এখন সে কি হয়ে গেল? সে হয়ে গেল এসপি। হে গিয়ে চেয়ারে বসলো, বসার পরে ওসি তার বাপের বয়সী আইসা খারে কব, স্যার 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 আমি একটু কাজে আইছি। কাই সরেন, পরে আসেন। কথা বোঝেন? বড় অফিসার। এই জন্য বিসিএস পরীক্ষাটা ছোট না বড়? কষ্ট কম না বেশি? আবার পাশ করলে সম্মান কম না বেশি? তো আল্লাহ যখন বড় পরীক্ষক, আল্লাহর পরীক্ষা একটু শক্ত হতেই। সিলেবাস জানলে প্রস্তুতি নিতে সহজ, তাই সিলেবাস বলতেছি। আল্লাহর পরীক্ষার সম্মুখীন হইয়া নবী ইব্রাহিমকে নমরুদের আগুনে পড়া লেগেছে। আল্লাহ ইব্রাহিম নবীকে পরীক্ষা করলেন, মুসা নবীকে সাগর পাড়ি দেয়া লাগছে, সামনে সাগর দিয়া পরীক্ষা করছে। ইউনূস নবীকে মাছের পেটে চল্লিশ দিন আটকাইয়া রাইখা পরীক্ষা করছে, সাগরে মাছের পেটে সাগরের তলদেশে চল্লিশ দিন আটকাইয়া রাখছে। فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون। আল্লাহ কোরআনে বলতেছে ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম, ইউনূস নবীকে একটা বড় মাছে গিলে ফেলেছে। যদি মাছের পেটের মাঝে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা এই দোয়া না পড়তো, আমি আল্লাহ ইউনূসকে চল্লিশ দিন না কিয়ামত পর্যন্ত মাছের পেটে আটকাইয়া রেখে দিতাম। ওই মাছের হায়াত কিয়ামত পর্যন্ত লম্বা করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ কয় কিয়ামত পর্যন্ত আমি আটকায় রেখে দিতাম। আল্লাহর পরীক্ষার সম্মুখীন হইয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে তাকাও, দাঁত নাই, কাঁচা দাঁত ভেঙে ফেলেছে। ওহুদের যুদ্ধে বর্ষার আঘাতে হেলমেট ভেঙে প্রিয় নবীর মাথার ভিতরে ঢুকেছে। তিন ঘন্টা রাসূল বেহুশ ছিলেন। তায়েফের মাঠে এমন রক্ত ঝরছে, দেহে একটা পশমের গোড়া ছিল না যেখানে রাসূলের দেহের রক্ত লাগে নাই। মাটিতে বসছে, বাগানে ডুইকা বসে দেখে রক্ত পড়ে, মাটি রাসূলের চারপাশের মাটি ভিজে গেছে। জানের পরীক্ষা, মালের পরীক্ষা, অস্ত্রের আপনার দেহের পরীক্ষা, এগুলো আমি নিমু। পরীক্ষা তাকায় দেখো বেলালের দিকে গলায় রশি লাগাইয়া টানছে, বেলাল কালেমা ছাড়ে নাই। এটা কি তার জানের পরীক্ষা না? টান দিত আর বেহুশ হয়ে যেত বেলাল। সৌদি আরবে যারা গেছেন তারা জানেন যে সৌদি আরবে দিনের বেলায় খালিফা মাটিতে রাখা যায় না। সুবহানাল্লাহ, বালির মাঝে অবস্থা এমন হয় বালি গরম হইয়া যায়, মনে হয় যেন ধান ছেড়ে দিলে খই ফুটটা যাবে।
মরুভূমিতে সিক্সটি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে একবার আমি গিয়েছিলাম বহু ভিতরে আমার এক আত্মীয়কে দেখা করার জন্য সৌদি আরবে। প্রচন্ড রোদ, নামলাম গাড়ি থেকে, নেমে তারপরে জুতা খুইলা বালির মাঝে পা রাখছি, যে পা রাখা যায় না। একবার মসজিদে নববীতে আমার জুতা গেছে হারাইয়া। মাঝে মাঝে জুতা হারাইয়া যায়, চুরি হয় বলা যাবে না, হারাইছে বলি এটাই ভালো নাকি? আচ্ছা, যদিও সেখানেও চোর আছে, আল্লাহর ঘরেও পকেট মাইর পকেট মাইর আছে, তাওয়াফ অবস্থায় টাকা নিয়ে যাবে, সাবধানে যাই ওখানে গেলে। এই জন্য বেল্টের মাঝে সাবধানে জিনিসপত্র রাখতে হয়, কারণ কিছু আল্লাহ মাফ করুক, কিছু কালো চামড়ার লোক আছে, কালো চামড়ার মাঝে ভালো মানুষও আছে, তবে কালো চামড়ার লোকেরা একটু ঝামেলা করে, চিন্তাই করে, পকেট মাইর করে, ঝামেলা করে। তো মদিনায় আমার জুতা হারিয়ে গেল। এখন বাইর হবো দুপুর বেলায়, জোহরের নামাজে সম্ভবত, এখন বাইর হইয়া পা দেব, পা দিতে পারতেছি না। তো আমার এক সঙ্গী আছে, হে আমার কই হুজুর অসুবিধা কি, জুতা আপনি এক জোড়া লই এলাম। কত জুতা পইরা আছে, আপনি এক জোড়া দেন। তা আমি কই কাটে নিতাম। কই আপনারটি তো কেউ না কেউ নিচ্ছে, তা আপনি একজন একটা নিবেন। তা আমি বললাম যে তাহলে ওই বেটা তো আবার বলবে আমার জুতা চুরি হয়েছে, তখন চোরটা কেন হইব? না, এটা ঠিক হবে না। এখন একটা কাজ করেন, আপনার জুতা আমার একটা দেন আর আপনি একটা দেন। তো এই বেটা এক পায়ে দিছে, আমি এক পায়ে দিছি, কুতকুত খেলার মতো লাফাইয়া লাফাইয়া গেছি।